বর্ষার দিনে এমন একটি রিসোর্টে ঘুরতে পারা ছিল চমৎকার ব্যাপার। রিসোর্টটার পরিবেশ ছিল খুবই মনোমুগ্ধকর, আমরা দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর রিসোর্টটি ছিল খুবই সুন্দর। তো আজকে আমাদের এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইনফরমেটিভ, তাই মিস করলে চলবে না। তো এই রিসোর্টে আমরা কি করেছি না করেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর যারা ভিডিওটির পুরো অংশ দেখে নেবেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছিলাম রিসোর্টটির জন্য। তো রিসোর্টটির নাম ছিল বৃষ্টিধারা রিসোর্ট। এই তো আমরা রিসোর্টে পৌঁছে গিয়েছিলাম। আমরা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে রওনা দিয়েছিলাম, কারণ আমাদের ব্রেকফাস্টটা এখানেই করতে হবে। তো নয়টার দিকে ব্রেকফাস্ট টাইম ছিল, তাই আমরা হচ্ছে ওই টাইম অনুযায়ী চলে আসছি। আর এই তো রিসোর্টের চারপাশে গাছ আর গাছ, বিভিন্ন রকমের গাছ ছিল, আর রিসোর্টটাও খুব সুন্দর ছিল। তো এটা হচ্ছে রিসোর্টে ঢুকতেই হচ্ছে আপনারা এরকম দেখতে পাবেন। আর রিসোর্টটি আমরা হচ্ছে ডে লং প্যাকেজ নিয়েছিলাম, কারণ ওনাদের নাইট স্টে কোনো প্যাকেজ নাই। আর ডে লং প্যাকেজে প্রায় দশ থেকে বারো জনের মতো সদস্য হতে হয়। আর বাকি ইনফরমেশনগুলো আমি একটু পরে বলছি। এখন দেখা যাক রিসোর্টটা কেমন। রিসোর্টটিতে ঢুকতেই আপনাদের চোখে পড়ে যাবে এই সুন্দর সুন্দর শৈল্পিক জিনিসগুলা দিয়ে সাজানো রিসোর্টের সবগুলা কর্নার। এখানেও ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। সিঁড়ির মধ্যে ওরা খুবই সুন্দর সুন্দর শৈল্পিক জিনিস রেখে দিয়েছিল। এর মধ্যে আমার তো অনেক কিছু পছন্দ হয়ে গিয়েছিল। এছাড়াও আরও কিছু জিনিস ছিল, যেমন এই ফুলদানিগুলাও খুব সুন্দর ছিল। আর এখানে তো আনাইজা আমার পিছন ছাড়বেই না, ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দেন আমি আরও অনেক ভিডিও করেছিলাম, কারণ যেহেতু অনেক সকালে উঠে গিয়েছিল। আর এই ফুলের মানে তোড়াটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। ওরা হচ্ছে ন্যাচারাল ফুল দিয়ে কিছু পানি দিয়ে বাসটা সাজিয়ে ফেলেছে। আর এই তো রিসোর্টে ঢুকতেই আপনারা হচ্ছে এরকম সোফা আর ডাইনিংটা পেয়ে যাবেন। আর ঢোকার পরে হচ্ছে এই সাইড থেকে বাইরের পুরো দৃশ্যটা দেখা যায়। তো ড্রয়িং রুমটাও খুব সুন্দর ছিল, খুব সুন্দর করে সাজানো গুছানো ছিল, খুব পরিপাটি ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই তো আমি আপনাদের সুবিধার্থে আরেকটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছিলাম। রিসোর্টটি খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল, আর প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। এখন প্রায় নয়টা বেজে গিয়েছে, তো ওরা এখন আমাদেরকে নাস্তা সার্ভ করে দিবে। তো এর জন্য ওরা টেবিলটা সাজাচ্ছিল, বাট আমি হচ্ছে টাইমলি নাস্তাটা করতে পারিনি, কারণ আমার ভিডিওগুলো বাকি ছিল করার, এজন্য। আর এখানে ছিল সুইমিং পুল, তো আমি সুইমিং পুলটা আপনাদের পরে দেখাবো। আর এই তো কিছু কিছু জিনিস যে ওরা এত সুন্দর করে ডেকোরেট করেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ম্যাক্সিমাম ওরা মাটির দিয়েই জিনিস মানে রেখেছে, মাটির তৈরি জিনিসগুলা। আর এখানে আনাইজা আর সারিতা হচ্ছে খেলাধুলা করছিল। আমরা পুরো কাজিনরা হচ্ছে এই রিসোর্টটি বুক করে ফেলেছিলাম একদিনের জন্য।
যেহেতু আমরা ডে লং প্যাকেজে আসছি, তো প্যাকেজটার টাইম ছিল সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত। আর এই দেয়ালটিও খুব সুন্দর করে সাজানো ছিল, আর দুই পাশে দুইটা সোফা ছিল, আর এই ল্যাম্প লাইটটা তো খুবই সুন্দর ছিল। তো সব কিছু জিনিসই আমার মন কেড়ে নিয়েছিল, তো ভাবলাম একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে এখন রুমগুলা দেখাচ্ছি। তো এই রিসোর্টের মধ্যে দুইটা রুম ছিল, এইটা হচ্ছে একটা রুম। তো রুমগুলোও খুবই সুন্দর ছিল আর ওয়েল ডেকোরেট ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর টিভিটা ওরা একটা গ্লাসের ভিতর রেখেছে সেফটির জন্য, এটাও খুব ভালো লেগেছে। এই সিস্টেমটা আমি একটু নতুনই দেখেছি বলা যায়। একটা রুমে প্রয়োজনীয় যা জিনিস থাকা দরকার এই রুমটার মধ্যে সবই ছিল। আর এই জানলাটা ছিল খুবই সুন্দর, তো এখান থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম। আর সারাক্ষণ এসি ছাড়া ছিল বলে জানলাটা ঘেমে আছে, একদম শীতের মতো ওয়েদার মনে হচ্ছিল। আর এমনিতেও দিনটা খুব ঠান্ডা ছিল যেহেতু এখন বৃষ্টি পড়ছিল। আর এটা ছিল ওয়াশরুম, তো ওয়াশরুমটাও খুবই সুন্দর ছিল আর নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আপনাদের ফ্যামিলি আর আপনজনদের নিয়ে আসার জন্য এটা একদম রাইট প্লেস ছিল। আর এটা হচ্ছে আরেকটা রুম, তো এটাও ভালো ছিল, বাট ওই রুমটা একটু বেশি সুন্দর মনে হয়েছিল আমার কাছে। আপনাদেরকে আমি মোটামুটি দুইটা রুমই দেখিয়ে ফেলেছি, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আর যাদেরই ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমাদের নাস্তা দিয়ে দিয়েছিল, তো সবার অনেক ক্ষুধা ছিল, তো ওরা খেয়ে ফেলেছে, তাই আমি একটু পরে বসেছি, কারণ আমি আমার ভিডিওগুলো শেষ করছিলাম। আর নাস্তাতে আমরা নিয়েছিলাম পরোটা, আলু ভাজি, সুজির হালুয়া আর জুস ছিল। তারপর ওরা চাও দিয়ে দিয়েছিল। তো আমি যেহেতু দুধ চা খাই না, আমি আবার রং চা চেয়েছিলাম, তো সেটারও ব্যবস্থা ছিল। তো চা নাকি খুব মজা হয়েছে, যারা চা খায় ওরা বলল। আর এখানে সবাই একটু মজা করছিল আর চা খাচ্ছিল, তো যে যার মতো করে ফুর্তি করছিল, মজা করছিল। এখন আমি আপনাদেরকে সুইমিং পুল এরিয়াটা দেখাবো, সুইমিং পুলের আশপাশটা কেমন ছিল। তো এখানেও খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল, খুব সুন্দর করে বিভিন্ন রকম গাছ লাগানো ছিল। আর পাশ দিয়ে একটা সিঁড়ি চলে গিয়েছিল উপরের দিকে, তো এখানেও কিছু স্পেস ছিল, তো এখানে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এখানে একটা সুন্দর দোলনা ছিল, আর দোলনার পাশ থেকে যে এই জায়গাটা হচ্ছে এরকম ডেকোরেট করা ছিল, তো এটাও খুব সুন্দর ছিল। আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে এইখানে ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে শৈল্পিক জিনিসগুলো দিয়ে ডেকোরেট করা হয়েছে, তো এখানে এটারও একটা পরিচয় পাওয়া যাচ্ছে। এরপর আমরা সব কাজিনরা মিলে হচ্ছে পুলে নেমে গিয়েছিলাম, কারণ ওদের কারোরই আর সহ্য হচ্ছিল না। তো এখন প্রায় দশ সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তো আমরা হচ্ছে নেমে গিয়ে অনেক মজা করছিলাম, যে যার মতো মানে মন চাচ্ছে সেরকম মজাই করছে। আর খুবই সুন্দর ছিল পুলটা, আর পুল পুলের পানিও খুব ক্লিয়ার ছিল। আর এখানে আনাইজাও হচ্ছে সুইমিং ড্রেস পরে চলে আসছে, তো ও নামবে।
তো সবাই সবার মতো মজা করছিল, সারাদিনটা খুব ভালোই গিয়েছিল কাজিনদের সাথে। তো আমার হাজব্যান্ড আর আদিয়ান হচ্ছে আসেনি, কারণ ওর হচ্ছে মিটিং ছিল, তো ও সারাদিন মিটিং করেছে। কিন্তু আমি বলেছি যে বিকেল হলেও আসতে, তো বিকেলের দিকে হয়তো বা আসবে। তো ওদের ছাড়া প্রথম ভেবেছিলাম যে ভালো লাগবে না, তো পরে দেখলাম যে না, দিনটা সুন্দরভাবে কেটে গিয়েছে। আর আমরা আসলে সুইমিং পুলে অনেকক্ষণ ছিলাম, তো এখন প্রায় দুইটা বাজে, ওরা দুইটার দিকে আমাদের খাবার দিয়ে দিয়েছিল। তো ওরা আমাদেরকে দুইটা মেনু দিয়েছিল, তো আমরা ভাতের মেনুটা চুজ করেছিলাম। আর প্রথমে ছিল মুরগি, এরপর সালাদ, আর ওরা একটা বাদাম ভর্তাও দিয়েছিল, আর এখানে সবজি ছিল, গরুর মাংস ছিল, আর সাদা ভাত ছিল। তো আমরা এটাই পছন্দ করেছি, কারণ আমাদের ভাত খেতে খুবই ভালো লাগে, পোলাও খেতেও ভালো লাগে, বাট ওটা একটু অস্থির অস্থির লাগে। তো আমরা সবাই মিলে ভাতটাই চুজ করেছিলাম। বাট এগুলো হচ্ছে আগে ঠিক করে নিতে হয়, এগুলো বুক করার সময় আমরা ঠিক করে নিয়েছিলাম যে কি করব না করব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আরেকটু মজা করছিলাম। তো গান গাচ্ছিল আমার কাজিনরা, তো যে যেমন পারে, এটা একটা ন্যাচারাল ভয়েসেই গাচ্ছিল। আর এখানে আনাইজা একটু দুষ্টামি করছিল, আর ও হচ্ছে আইসক্রিম খাবে, তাই ওকে একটু আইসক্রিম দিয়ে দিয়েছিলাম। তো ও জ্বালায় নেই, আবার শাড়িটা ছিল, তো ও অনেকখানি সময় শাড়িটার সাথেও কাটিয়েছিল। আর এই তো আমাদের বড়দের আইসক্রিমও চলে এসেছে, তো ওরা সুন্দর করে সুন্দর বাটিতে সার্ভ করে দিয়েছিল আইসক্রিম। আর এটা আমার আরেকটা কাজিন হচ্ছে গান গাচ্ছিল। তো সব মিলে আসলে দিনটা খুবই ভালো গিয়েছে। তো ওর গানটা একটু শোনা যাক, ওর গলার ভয়েসটা খুবই ভালো ছিল আমার হিসেবে। তো আপনারা যারাই রিসোর্টটিতে আসতে চান অবশ্যই আসবেন, কারণ রিসোর্টটি খুবই সুন্দর ছিল। আমাদের যেহেতু ভালো লেগেছে তো আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর রিসোর্টটি একদিনের জন্য আপনাদের হয়ে যাবে। আর ওনাদের দুজনই মানুষ ছিল, তো সারাক্ষণ দেখেছি ওনারা পাকঘরে ছিল, রান্নাবান্না করেছে, তেমন একটা ডিস্টার্ব ফিলও হয়নি। আর আমরা সবাই নিজেরা নিজেদের মতো করেই মজা করেছিলাম। আদিয়ান আসেনি দেখে আমি আদিয়ানকে অনেক মিসও করেছিলাম। তো এই তো সবাই মিলে এভাবে আড্ডা দিচ্ছিলাম, গান শুনছিলাম। ওর গান শুনে ওর বউয়ের প্রায় ঘুমই চলে আসছিল। তো ব্যাপারটা খুব একটু মজারই ছিল, কারণ ওর গানের সুর ছিল, বাট ওর গলার সাউন্ডটা একটু জোরে হচ্ছিল না। আর এই তো আমি বিকেলবেলা একটু দোলনা খাচ্ছিলাম, আর এই সময় আমার হাজব্যান্ড চলে এসেছিল, আদিয়ান আসেনি। তো এখন আমি আপনাদেরকে রিসোর্টের খরচের ব্যাপারে একটু বলি। রিসোর্টে আমাদের পার পার্সন নিয়েছিল বত্রিশশো টাকা করে, মানে বত্রিশশো পঞ্চাশ। তো এই ছিল রিসোর্টটির খরচ। আর রিসোর্টটিতে প্রায় আসতে হলে দশ বারো জন সদস্য নিয়ে, মানে একটা গ্রুপ করে আসতে হয়। আর এই তো এটা ছিল উপরের ভিউ, মানে উপর থেকে একটু নিচে দেখাচ্ছিলাম, আর উপরে বেশি কিছু ছিল না, তো এর জন্য আর দেখাইনি। আর এই তো আমার হাজব্যান্ড চলে আসছে, তো ওরা এসে গল্প টল্প করছিল। আর এখানে বিকেলে স্ন্যাক দিয়ে দিয়েছিল, তো বিকেলে আমরা চুজ করেছিলাম নুডলস।
তো সব মিলিয়ে দিনটা ভালোই কেটেছে। আর খরচের ব্যাপারটাও আপনাদেরকে বলে দিয়েছি। তো পার পার্সন বত্রিশশো টাকা করে নিয়েছিল। তো আপনারা আসলে আসতে পারেন, আর যারাই আসবেন গুগল ম্যাপ করে চলে আসতে পারেন। তিনশো ফিটে এটা হচ্ছে Bristydhara Resort তিনশো ফিট পূর্বাচল। তো গুগল করে আমরাও চলে এসেছি, তো আপনারাও চলে আসতে পারবেন। তো এই তো আমরা বের হয়ে গিয়েছিলাম রিসোর্ট থেকে।
ছাগল দেখো, ছাগল।
তো বের হয়ে আনাইজা হচ্ছে গরু আর ছাগল দেখতে পেরেছে, তো এটা দেখেও খুব মজা পেয়েছে।
হুম, দেখেছো?
তো কতক্ষণ এগুলাই দেখলো। তো আজকে এ পর্যন্তই, আমি আমার ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক আর ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।